আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আজকে তিনটা ডিজাইন দেখাবো, তিনোটা কালার কিন্তু অনেক সুন্দর। সবার আগে আজকে দেখাবো আমরা পেঁয়াজ কালারটা, খুবই চমৎকার কালার কম্বিনেশন, আর একদম এগুলো থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। পেঁয়াজ কালারটা একটু দেখেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো নিচের দামানটা, আর হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলো একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ঢাকা যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটার প্রাইসটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন, এগুলোর স্টক সীমিত। এখন দেখো পার্পেল কালারটা, পার্পেল কালারটা দেখেন, এর ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার কালার কম্বিনেশন। দেখেন নিচের দামানটা, আর এটা হলো হাতার পোর্শনটা, টোটালি হাতা দুই হাতা আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো কালার কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর ডিজাইন ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। জমজমের একদম নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে আরও অনেক ডিজাইন দেওয়া আছে, তো ওখানেও ঘুরে আসতে পারেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন গ্রিন কালারটা দেখেন, প্যারট গ্রিন, খুবই চমৎকার। আর এটা হলো নিচের দামানটা, আর এইটা হলো আপনার হাতাটা। আর ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা অন্যটা দেখেন অনেক বড় এবং পাশটাও অনেক বড় হবে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।